নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। Ministry of Power, Government of India দ্বারা আয়োজিত শক্তি সংরক্ষণের উপর বিদ্যালয় স্তরের চিত্রাঙ্কন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলতে চাওয়া হয়েছে যে বিগত বছরের মতো রাজ্যের সমস্ত স্বীকৃত বিদ্যালয়ের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর গ্রুপ এ এবং অষ্টম, নবম, দশম গ্রুপ বি এর শিক্ষার্থীদের জন্য একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা স্টেট এবং ন্যাশনাল লেভেলে Bureau of Energy Efficiency Ministry of Power, Government of India এই বছর আয়োজন করবে। দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি কে পশ্চিমবঙ্গ রাজ্যে রাজ্য স্তরের প্রতিযোগিতা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিযোগিতা সংক্রান্ত বিস্তারিত নির্দেশিকা W W W dot paintings dot B India dot gov dot I N থেকে পাওয়া যাবে। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এর মধ্যে বিদ্যালয়ের প্রধানদের বিদ্যালয় স্তরের প্রতিযোগিতার আয়োজন করতে হবে। প্রতিটি গ্রুপ থেকে দুটি সেরা painting W W W dot paintings dot B India dot gov dot I N A upload করতে হবে বা বিশে অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে রাজ্যের নোডাল অফিসারের কাছে পাঠাতে হবে। Email I D C P R at D V C dot gov dot I N. এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।